একটা কথা বলবো, রাগ করবেন না তো? অনেকে বলেন যে বাঙালরা ওই জঙ্গল থেকে যত রাজ্যের কচু ঘেচু পাতা লতা ছাল বাকল ছাড়া আর কিচ্ছু খেতে জানে না। না, সব কিছু খেতে জানে, কিন্তু তার মধ্যে ওগুলোও খায়। কিন্তু আমার কথাটা হচ্ছে, আপনি লুকিয়ে লুকিয়ে ওদের দেখা দেখি একটু পটলের ছাল বাটা, বেগুন ভর্তা, খারকোল পাতা বাটা, কাঁচকলার খোলা বাটা, কুমড়োর ভর্তা খান তো? খাবেন। আর যেদিন এগুলো খান সেদিন কিন্তু এক মুঠো চাল বেশি নিতে হয় বাড়িতে, তাই তো? হোম মিনিস্টার বাজার থেকে ছোলার ডালের বড়া কিনে নিয়ে এসেছিল, সেগুলোকে তেল দিয়ে ভেজে নিলাম। আরও একটু তেল অ্যাড করে দিয়ে এর মধ্যে কিছুটা আলু দিয়ে দিলাম। আলুটাকে ভেজে নেবো। কড়াইটাকে ঢেকে দিলাম যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। 3-4 মিনিট আলুটাকে ভেজে নেওয়ার পর 1.5 ইঞ্চি আদা বাটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে একটু জল দিয়ে দিলাম। এইবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ করে। কিছুটা ভেজানো ছোলা দিয়ে দিলাম, ছোলাটা আগের দিন ভিজিয়ে রেখেছিলাম। এইবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মোচা। মোচাটাকেও কিন্তু উনি কেটেই এনেছিল, আমাকে কিন্তু কাটতে কুটতে হয় না। মোচাটাকে ভালো মতো ধুয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে 4টে সিটি দিয়ে নিয়েছিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে ঢেকে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিট মতো রান্না করেছি। মাঝখানে দু তিনবার ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে দিয়েছি। নুন দিতে ভুলে গিয়েছিলাম, নুনটা দিয়ে আবারও 5-7 মিনিট ঢেকে রান্না করে নিলাম। এরকম ঢেকে ঢেকে কষার পর যখন দেখবেন তলায় লেগে লেগে আসছে, তখন মনে করবেন কষাটা ঠিকঠাক হয়ে গেছে। খুব সামান্য গরম জল দিয়ে দিলাম, হাফ কাপ মতো গরম জল দিয়ে এবার ওই ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম। বড়িটা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। এই রান্নায় মিষ্টি না দিলে কিন্তু টেস্ট আসবে না। চিনি দিচ্ছি না, আমি একটু আখের গুড় দিয়ে দিলাম। এইবার 5-7 মিনিট ধরে যতক্ষণ না আপনার বিরক্ত লেগে আসছে ততক্ষণ কষাতে হবে। কষাতে কষাতে এরকম মাখো মাখো হয়ে যাবে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে গরম মশলার ঘি দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দিন। 5 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে নিন, খেয়ে দেখুন দুর্দান্ত।